ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে নির্বাচন ভবনের আশপাশ থেকে কেকের দোকান সরিয়ে দিয়ে এখন বর্তমানে মানুষ পারাপার যে রাস্তা দিয়ে হয় সেই রাস্তা দিয়ে এখন কেকের দোকান আপনি দেখতে পাচ্ছেন আমার হাতের ডাইন পাশে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা জানতে পেরেছি নির্বাচন ভবনের আশেপাশ থেকে কেকের দোকান সরিয়ে দিয়ে এখন কেকের দোকান আছে আপনাদের সুপরিচিত সেই মানুষ চলাচল যেখানে করে রাস্তার পাশে সেখানে। ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে নির্বাচন ভবনের আশপাশ থেকে কেকের দোকান সরিয়ে দিয়ে এখন বর্তমানে মানুষ পারাপার যে রাস্তা দিয়ে হয় সেই রাস্তা দিয়ে এখন কেকের দোকান আপনি দেখতে পাচ্ছেন আমার হাতের ডাইন পাশে কেকের দোকানগুলা বসে আছে। আসলে ওনারা উপচে পড়া ভিড়, সেই ভিড়কে মূলত কারণ হচ্ছে যে কে আগে কার জায়গাটা দখল করে নিবে, কে আগে কার জায়গাটা নিবে সেটাই। আসলে যাদের আগে দোকান ছিল না তারাই কি করছে, তার একটা টেবিল বসাই দিছে, কারণ আজকে বিক্রি করুক কালকে বিক্রি করুক, সেটা কোনো চিন্তা ভাবনা নাই। তবে আমরা দেখতে পাচ্ছি যে আমার পিছনে হাতের ডাইনে বামে সামনে পিছে সব জায়গার মধ্যে কেকের যে রাখে যেই এটাকে আপনারা বলেন কি আমরা জানি না, আমাদের নোয়াখালীর ভাষায় এটা টেবিল বলে, যে টেবিল বিছিয়ে রেখেছে। তো দেখতে পাচ্ছেন, আর এদিকে দেখতে পাচ্ছেন যে বিষয়গুলা অনেকে কেক আনছে আবার অনেকে আনে নাই। যারা আনছে তারা কেক টেবিলের মধ্যে বিছিয়ে বিক্রি করছে, আর যারা আনে নাই তারা মূলত শুধু টেবিলটাই বসিয়ে তাদের জায়গাটা দখল করে রাখছে। আর আমার কাছে সর্বশেষ এই খবরাখবর আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো সবাই ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন, লক্ষ মানুষের কাছে পৌঁছিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কিছু কি বলতেছেন?
হ্যাঁ।
কি বলছেন, কি বলতে চান?
সিমি আপুকে খুঁজে পাচ্ছি না আজকে।
সিমি আপা তো ভাইরাল সাগরে গা ভাসাতে চলে গেছে।
কেন ভাইরাল সাগরে গা ওনাদের দর্শক আছে না?
অনেক দর্শক আছে। আপনি কতটা ভালোবাসেন সিমি আপুকে?
সিমি আপুকে কতটা ভালোবাসি, ওনার পোস্ট দেখে লাইক দিয়ে আজকে এসে পড়েছি, এতটাই ভালোবাসি।
আজকে মূলত কি কেক খেতে আসছেন?
সিমি আপুর সাথে আগে দেখা করবো, কেক তো খাবোই।
এতদিন আসেন নাই, আজকে কেন আসছেন?
এতদিন আমার অনেকটা ব্যস্ততা ছিল, তা কাটিয়ে আমি সময় বার করছি আজকে তার জন্য শুধুমাত্র।
তার জন্য, তাও আবার অভিযান করার পরে আইছে, বুঝছেন কাহিনীটা?
হ্যাঁ, বুঝছি।
আরে, এই কি আপনার বান্ধবী?
হ্যাঁ।
বান্ধবী কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, সিমি আপুর কাছে কি ফার্স্ট আইছেন?
হ্যাঁ।
আর কখনো আসেননি?
আমাদের
মূলত কোথা থেকে আসছে?
নারায়ণগঞ্জ।
বাপরে, নারায়ণগঞ্জ থেকে আসছে সিমি আপুর সাথে দেখা করতে।
না, সিমি আপুর সাথে আসছে না, ও আসছে।
ও আচ্ছা, আপনি কার সাথে দেখা করতে?
হাসিতে আসছিল।
আমি প্রথম অবস্থায় বুঝছি মনে হয় বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছে।
কেন, আপনি দেখেন না?
ও আচ্ছা, ম্যারিড। আরে, হ্যাঁ। আরে ইংরেজি কই না বাংলা কইন, আমরা বাংলা বুঝি না। হ্যাঁ? ও, ইংলিশ বুঝি না, থমকা ভুল কইছি। আচ্ছা, কি বলতে চাচ্ছেন বুঝি নাই।
না, না।
ও কি বলছেন নিজে মনে নাই। তো যাই হোক, আসে বড় ভিড়, কে জায়গা কোন দিকে নিবে, কে কোন জায়গাটা দখল করবে সেটাই। যাদের আগে কেকের দোকান ছিল, সেটাই, দেখতে পাচ্ছি আপনি বুঝতে পারেন।